উপাসক উপাস ভগবান বুদ্ধ হয়ে মহাপুরুষ জিয়ত সিওত হারাই জন্ম নহন। মহাপুরুষ জন্ম অনার দুর্লভ দুর্লভ মানবত আঘাতের হারায় জন্ম নহন তা সেই মহাপুরুষ আমার সাংমা জাহাদত জন্মিয়ে শ্রদ্ধেয় বনবন্থে তাই জন্মেনি জন্মে আমার বুদ্ধ ধর্ম আন্ধে ফদাং বেলা বেলাধক্ষিণ গুড়ি ফদেই তুলি দিয়ে সেই ফরে মঞ্চে শোক দেখে ফারা বেলরফরে মঞ্চে শোকে দেখে ফারা শ্রদ্ধেয় বনবন্তের উপদেশ ফেনে ফেই আমিও ধর্ম নয় ধর্ম শোকু আমার প্রত্যেক দেখ সেই মহাপুরুষজনের উপদেশ জানি যারা শ্রদ্ধা করে মানি পালন করন তাহলে তারা দীর্ঘকাল হিত সুখ উন্নতি শ্রীবৃদ্ধি ইহকাল ফরকাল হয় তা শ্রদ্ধেয় বনবন্ত বালক কানি এতে আমরা ধর্ম হামসিগেই দিয়ে তাৰ মধ্যে ৰাজবন বিশ্ব শান্তি ফেকদাবোৰ বিৰাট সব ডাঙৰ স্বপ্ন থাৰ যে বান্তে হৈ যি নৃত্য আমি বেক কোনে মিলি মেলি এই ফেকদাবোৰ তুলি এই ফেকদাবোৰ উদিলে সত মাঞ্চ যে শ্ৰদ্ধা উৎপন্ন হ'ব সুযি উৎপন্ন হ'ব শ্ৰদ্ধা কৰি ঋণী বাকী তই স্বৰ্গ মুখৰ সেইটো উৎপন্ন হ'ব কাৰণ একে বৰ্তমানেও ছয় ই দৌল ডেগা যায় সিহঁত চমে লাগে ইহনলৈ থলে থলাব এব ৰং থং মানে চাৰা নহয় এটামান দৌৰ লাগে খুজি লাগে আগ গমেদালে চাৰা হ'লে সত্তম যে খুজি লাগিব ইয়ান বাঙি খুৱাই নাই ইচ্ছা চেনত্যেই মহাপুৰুষৰ জন্ম ছাত্ৰকৈ বাক্য ফৰাণ বলাইতী এজাবান উপাসক উপাসিক আমাৰ দীৰ্ঘকাল হিত চুগতি আমি এই ভেগদাবোত শ্ৰদ্ধা গুৰিণেই চেহী এব যায় শ্রদ্ধা উৎপন্ন করি নেই শ্রদ্ধা বনবন্তের উভতের চানি ফালেই যাতে আমার দীর্ঘকাল সুগয় অভয় দুগুন নজে আরও শ্রদ্ধা বনবন্তের দুঃখকে মহাপুরুষ করলেন মিত্র জন্ম জন্মান্তরে লাঘত ফেফারা এই প্রার্থনা গরিবং আমি ব্যাকুণী তুমিও গুচ্চু মুও গরং তা ব্যাকুণের সুগক মঙ্গলক সভ্যে সত্তা সুখিত হন্তু জগতের সকল প্রাণী সুখী হোক দুঃখ হইতে মুক্ত হোক শ্রদ্ধা অবান্তে মহাপু দুঃখে মহাপু আমিও একদিন যাতে দুবর্তন মুক্তি হয়ে ফারি এই প্রার্থনা করিনি শাজ্ঞ রঙ জগতের সকল প্রাণী সুখী হোক